রাস্তাতেই তোরণ যেভাবে ভেঙে পড়লো, সে তো প্রত্যেকে উদ্বিগ্ন।
দুজন আহত হয়েছেন।
দুজন আহত, এসএসকেএম এ চিকিৎসা চলছে।
সমাজ থাকলে, জীবন থাকলে, সভ্যতা থাকলে তার সঙ্গে অ্যাক্সিডেন্ট বলে একটা কথা, দুর্ঘটনা বলে একটা কথা চিরকাল থাকবে। দুর্ঘটনা বাদ দিয়ে জীবন চলবে এরকম হয় না। আজকেও যে ঘটনা ঘটেছে সেটা সামান্য একটা দুর্ঘটনা এবং ভবিষ্যতেও নজর রাখা হবে এরকম দুর্ঘটনা যাতে এড়ানো যায়।
সতর্কতা কি আরো জরুরি ছিল না দাদা?
সবসময় সতর্কতার কি কোনো শেষ আছে? সতর্কতার শেষ নেই। আমেরিকাতে দেখা যাচ্ছে এত সতর্কতা সত্ত্বেও প্রেসিডেন্টের জন্য পদপ্রার্থী ট্রাম্পের ওপর গুলি চলছে। সুতরাং সতর্কতা নিশ্চয়ই থাকার দরকার, কিন্তু সতর্কতার বিষয়টাও শেষ নয়। শেষ কথা কেউ বলতে পারে না। হয়েছে আজকে দুর্ঘটনা এবং দেখা হবে যাতে এরকম দুর্ঘটনা না হয়। ধন্যবাদ।
বলছি জয়প্রকাশ, আরেকটা বিষয়, কেন্দ্রের পথেই পেপার লিক বিরোধী আইন পাশ করালো বিহার। বিরোধীরা প্রশ্ন তুলছেন, আপনারা নিটের বিরুদ্ধে এখানে প্রস্তাব পাশ করাচ্ছেন বিধানসভায়, বিহার পাশ করাচ্ছে সরকারি পরীক্ষার প্রশ্ন ফাঁস আটকানোর জন্য। বিহার এগোচ্ছে, পশ্চিমবঙ্গ পিছোচ্ছে, বিজেপির অভিযোগ।
পশ্চিমবঙ্গ বিজেপি কি বললো আমাদের আয় আসে না, কারণ বিজেপির সময় শিক্ষা নিয়ে সবথেকে বড় দুর্নীতি নিট দুর্নীতি এবং হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে। যে দুর্নীতি সংগঠিত হয়েছে বিজেপির ইলেকশন ফান্ডিংয়ের জন্যে। এই যে গত দু হাজার চব্বিশের ইলেকশন বিজেপি লড়ল, তার ইলেকশন ফান্ডিং হয়েছে নিট দুর্নীতির টাকায়। সুতরাং বিজেপি কি বললো আমার তাতে আমার খুব একটা গুরুত্ব দিতে ইচ্ছে নেই। তবে সমস্ত জায়গায় পশ্চিমবঙ্গে যে যে যেভাবে এই ব্যাপারে সরকার ঘোষণা করেছে জিরো টলারেন্স, যে কোনো রকম পেপারের পেপার লিক হওয়া বলো বা যে কোনো দুর্নীতি বলো, সেইটা আজকে বিহার দেখাচ্ছে কিংবা কেন্দ্রীয় সরকারের টনক নড়েছে, আগে এদের নড়েনি।
ঠিক আছে।